সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে এদেশের সকল মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠা হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পরেশ ভাইয়ের আগমন, পরেশ ভাইয়ের আগমন, প্রধান বক্তার আগমন, এমপি প্রার্থীর আগমন, ভরতখালীর পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সিনিয়র নায়েব আমির, শুধু তাই নয়, গাইবান্ধার রাজনীতিতে সবচেয়ে যিনি সিনিয়র রাজনীতিবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, আপনারা অবগত আছেন যে মানুষটি এই বাংলাদেশের রাজনীতিতে উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আন্দোলন, উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলন, উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার আন্দোলন, শুধু তাই নয়, চব্বিশ সালের এই পাঁচই আগস্টের তাবেদারি আওয়ামী বাকশাল থেকে এই দেশকে রক্ষার জন্য যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুল ওয়ারেস চাচা মিয়া মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের সকল নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ভরতখালী ইউনিয়ন শাখার পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। সকলে বলুন মারহাবা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন অনেক বক্তা আছে, সময় সংক্ষেপ। আমি একটি কথা বলতে চাই, সেটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? এই দেশের সকল মানুষের অধিকার, দল মত নির্বিশেষে সকল স্তরের মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠা হয়, সেই রকম একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চাই। বলেন ঠিক না ব্যাধি? প্রিয় তৌহিদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটাই অপরাধ, সেটি হলো এই দেশে যাতে সুন্দর একটি কল্যাণপূর্ণ রাষ্ট্র গঠিত হয়, যেখানে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। কোন মানুষ অন্য কারো অধিকার ছিনতাই করতে পারবে না।
ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এই দেশে কোরআনের আইন তারা চালু করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য একটি, সেটি হলো আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলামী মূল্যবোধ ও গণতান্ত্রিক পদ্ধতিতে এই দেশে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠন করা। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে একটি সবচেয়ে পুরাতন দল। সব দলকে আমরা দেখেছি। আগামী দিনে আল্লাহর রহমতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই দেশের মানুষের সেবা করার জন্য কোনো জায়গায় বসতে পারে, তখন আপনারা বুঝতে পারবেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দর সেই ইনসাফপূর্ণ নীতি। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আর দেরি নয়, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনের ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আর ভরতখালীর বাসীর পক্ষ থেকে একটি সুসংবাদ, আজকে এমন একটি সময় আমরা উপস্থিত হয়েছি। আগে আমরা শুনেছিলাম, অনেকে বলেছিল ভরতখালী ইউনিয়নের মাটি নাকি জামাত ইসলামের কোনো অবস্থান নাই। আজকে সেই সমস্ত ভাইদেরকে আমরা বলতে চাই, আপনারা এসে দেখুন ভরতখালী ইউনিয়নের মাটি জামাত ইসলামের ঘাঁটি, সাঘাটার মাটি জামাত ইসলামের ঘাঁটি। সাঘাটা সাঘাটা ফুলছড়ির মানুষ এখন জনে জনে পরস্পর আলোচনা করতে থাকে। এবার এমন একটি যোগ্য লোককে আমরা পেয়েছি, তিনি আর কেউ নয়, তিনি বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস চাচা। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যাতে যাকে আগামী দিনের সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন করা হয়েছে, মানুষ সকলেই উদ্গ্রীব হয়ে আছে। আগামী দিনের সুযোগ পেলেই জামাতকে ভালোবেসে জামাতের এই মনোনীত ব্যক্তি আব্দুল ওয়ারেস চাচাকে আগামী দিনে সংসদে দেখতে চায়। আমরা সকলেই সেটি চাই। আর যারা সুধী ভাই এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সকলকে গণজোয়ার উঠাতে হবে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে চায়। তাই আসুন ইনশাআল্লাহ, আর ভয় নাই, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।